বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ত্রিকোণমিতির তৃতীয় ক্লাস। দেখো, 9.1-এর 9 নম্বর অঙ্ক। অঙ্কটা ইম্পর্টেন্ট আছে। Left hand side cos A divided by 1 minus tan A plus sin A 1 minus cot A। দেখো, কমনের মধ্যে sin cos, তো আমাদের এই যে tan আছে, cot আছে, এগুলোকে আমি sin cos এ কনভার্ট করে ফেলাই। তাহলে cos A equal to 1 minus sin A by cos A plus sin A 1 minus cos A by sin A। প্রথম ক্লাসে আমাদের এই tan সমান sin by cos A কীভাবে আসলো, cos সমান cos by sin কীভাবে আসলো, তা মোটামুটি আমরা ধারণা পাইছি এবং বুঝতেও পারছি। অর্থাৎ cos A ভগ্নাংশ আকার যোগ বিয়োগ মানে লসাগু, cos A equal to cos A অনুগুণ করলে cos A minus sin A plus sin A, ভগ্নাংশ আকার যোগ বিয়োগ মানে লসাগু, তা sin A equal to sin A minus cos A। Cos A জটিল ভগ্নাংশ, cos A by cos A minus sin A plus sin A equal to by sin A minus cos A, cos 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 square A, sin A cos A sin A, cos A minus sin A plus sin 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 square A। দেখো, এখানে cos A minus sin A, sin A minus cos A, যদি মাইনাস কমন দিই তাহলে কি হইতেছে? cos A minus sin A। যেহেতু sin A minus cos A common নিয়ে একই বানাইছি, তার মানে ভগ্নাংশ আকারে হয়েছে। আর ভগ্নাংশ আকার লসাগু মানে দেখো cos A minus sin A cos square A minus, দেখো plus A minus A minus sin square A। দেখো, cos square A minus sin square A কোনো সূত্র জানো? সূত্র নাই। আমরা জানি cos square A plus sin square equal to 1, but cos square A minus sin square A কিছু সূত্র জানি না। কিন্তু বীজগাণিতিক সূত্র তো জানি একটাই আমরা, a square minus b square equal to a plus b whole into a minus b। তো এটা মানে a ধরি a square minus এটা b ধরলে b square, তো a square minus b square সমান a plus b whole into a minus b, অর্থাৎ cos a plus sin a whole into cos a minus sin a, cos a minus sin a।
Cos A minus sin A বাদ, অর্থাৎ cos A plus sin A, সুতরাং sin A plus cos A, অতএব right hand side, left hand side equal to right hand side proof, প্রমাণিত। উভয় পক্ষে কট বানাইতাম না তবু অঙ্ক হইতো, উভয় পক্ষে যদি আমি টেন বানাইতাম তবু অঙ্ক হইতো। কিন্তু দেখো একটা জায়গায় যাবা, তার একাধিক রাস্তা আছে, তুমি কোন রাস্তায় বেশি, কোন রাস্তায় হাঁটবা, যে রাস্তায় দ্রুত তুমি তোমার গন্তব্যে পৌঁছাইতে পারো। আমি যেহেতু প্রমাণ সাইন এবং কসের যুক্ত, অতএব আমি টেন কট সাইন কস বানাইছি, আর এই রাস্তাটাই খুব সহজে সমাধান করা যায়। বইয়ের 11 নম্বর ম্যাথটা অনেকজনে কয় যে ম্যাথে ভুল আছে, ম্যাথ এটা অনেক হার্ড, এটা নতুন ব্যতিক্রম নিয়ম, মুখস্থ করতে হবো, ইত্যাদি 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 অনেক কিছুই বলে। বাট আমি মনে করি না এটা কোনো একটা কঠিন ম্যাথ, ম্যাথটা খুবই সহজ। দেখো এবং ছোট, left hand side sec A plus tan A cosec A plus cot A। তুমি এই ম্যাথটা ক্যালকুলেশন করার আগে তুমি একটু ভাবো যে এই এটা কি সেক এবং টেন সম্পর্কিত কোনো সূত্র আছে, তুমি কি জানো কি না? সেক এবং টেন সম্পর্কিত তুমি কি কোনো সূত্র জানো? কুসেক এবং কট সম্পর্কে তুমি কি কোনো সূত্র জানো? তুমি যদি সূত্র জানো তাহলে সেটা বলো। আমি জানি, দেখো সেক এবং টেন সম্পর্কিত একটা সূত্র জানি, কি জানি? Sec square A minus tan square A equal to 1, sec square A minus tan square equal to 1 আমি একটা সূত্র জানি। এবং কুসেক এবং কট সংযুক্ত আরেকটা সূত্র আমি জানি, কি জানি? Cosec square A minus cot square A equal to 1। অর্থাৎ কুসেক এবং টেন সম্পর্কিত একটা সূত্র জানি, সেটা cosec square A minus tan square A equal to 1। Cosec A এবং কট এ সূত্র একটা জানি, cosec square A minus cot square A equal to 1। যেহেতু আমি সূত্র জানি, দেখো দেখি এই যে cosec A plus tan A আছে আমার, এটা আমি কিভাবে cosec A minus tan A বানাইতে পারি? আমি যদি এই দেখো যে সেক সরি দেখো sec A plus tan A আছে, কিন্তু আমি এটা কিভাবে sec square A minus tan square A বানাইতে পারি? দেখো এটা যা আছে হুবহু লিখি, sec A plus tan A লিখলাম। দেখো এইটার সাথে যদি আমি একটা এই sec A minus tan A গুণ করি, তাহলে দেখি A plus B whole into A minus B, A square minus B square যা আমার এই আকৃতি ধারণ করছে কি না, যদি ধারণ করে থাকে তাহলে আমি লিখবো। এবং দেখো এই জিনিসটা বাড়তি দিছি না, নিচেটুকু লিখি cosec A plus cot A আমার হর যা আছে তাই লিখলাম, কিন্তু আমি এই অংশটুকু আমি পাইলাম কই? একটা বাড়তি তথ্য লিখছি না, এই বাড়তি অংশটুকু আমি এখানে লিখে দিব, অর্থাৎ sec A minus tan A, যা আবার কাটাকাটি করলে উঠা যায়, ঠিক আছে? লবটা আমি সমাধানযোগ্য বানালাম। এখন হরে আসি, হর কি আছে? Cosec A plus cot A, cosec A plus cot A। তাহলে cosec square A minus cot square A মানে তাহলে কি করতে হবো? অর্থাৎ আমার এর সাথে cosec A minus cot A দ্বারা গুণ করতে হবো। দেখো তো গুণ করলে cosec A minus cot A, তো cosec A minus cot A বাড়তি নিলাম না, cosec A minus cot A, না A plus B whole into A minus B, A square minus B square whole into বাড়তি এটুকু লিখছিলাম cosec A minus cot A। তো দেখো দেখি এই যে A plus B whole into A minus B, গুণের ক্ষেত্রে উল্টাপাল্টা আগে পিছে মাঝখানে এগুলো নিয়ে কোনো সমস্যা হয় না। অর্থাৎ মনে মনে ভাবতেছি cosec A plus cot A whole into cosec A minus cot A আছে, অর্থাৎ তাহলে A plus B into A minus B সূত্র কি? A square minus B square, অর্থাৎ হলো cosec square A minus minus cot square A, cosec square A minus cot square A। তাহলে আমার এই দুইটার মাঝখানে সূত্র পড়ছে, কিন্তু আমার এটা ঠিক আছে না, স্থির আছে, অর্থাৎ এটা স্থির রাখি মাইনাস টেন এ। দেখো cosec square A minus tan square সূত্র কি জানি আমি? 1, cosec A minus cot A হলো শুধু, cosec square A minus cot square A সমান কি জানি? 1, sec A minus tan A সমান cosec A minus cot A sec A minus tan A equal to right hand side। সুতরাং left hand side equal to right hand side proof। আশা করি বুঝতে পারছো এবং খুব সহজভাবে বুঝতে পারছো। পরবর্তীতে 12 নম্বর ম্যাথটা দেখবো আমরা। দেখো 12 নম্বর ম্যাথে আবার প্রমাণ করবো কিসে 2 sec square, but left hand side কি আছে আবার cosec a by cosec a minus 1 plus cosec a by cosec a plus 1। অর্থাৎ এটি তো আমি কোন দ্বারা কনভার্ট করব, এখানে তো cosec cosec আছে, অন্য কোনো তো ত্রিকোণমিতিক অনুপাত নাই, তাহলে কনভার্ট করব না আমি, সরাসরি left hand side cosec a cosec a minus 1 plus cosec a cosec a plus 1। তো সরাসরি আমরা ক্যালকুলেশন করবো, যেহেতু ভগ্নাংশ আকার যোগ বিয়োগ আছে তো কি করব লসাগু, ভগ্নাংশ আকার যোগ বিয়োগ থাকলে লসাগু, তাহলে cosec a minus 1 whole into cosec Cosec A plus one, cosec A আছে, কুসেক এ দেখো, কুসেক এ নিলে cosec A minus one, cosec A minus one বাদ, তাহলে হলো কি cosec A plus one, plus তো প্লাস আছে কুসেক এ, কুসেক এ লিখলাম। দেখো cosec A plus one, cosec A plus one গেলে থাকে cosec A minus one, minus one. Cosec A দিয়ে এই দুটারে গুণ করলে কুসেক এ কুসেক এ গুণ করলে cosec square A প্লাসে প্লাসে প্লাস কুসেক এ ওয়ান গুণ করলে কুসেক এ শুধু, প্লাসে প্লাসে প্লাস কুসেক এ কুসেক এ গুণ করলে কুসেক স্কোয়ার এ প্লাসে মাইনাসে মাইনাস কুসেক দিয়ে ওয়ান গুণ করলে cosec A, A minus B whole into A plus B, A square minus B square minus one square. দেখো এখানে cosec A minus one, cosec A plus one বাদ, তাহলে একটা কুসেক স্কোয়ারে একটা কুসেক স্কোয়ারে, তাহলে টু কুসেক স্কোয়ার এ। দেখো এখানে cosec square A minus one square মানে ওয়ান, তো কুসেক স্কোয়ার মাইনাস ওয়ান, কিন্তু কুসেকের কার সাথে সম্পর্ক? কুসেকের সম্পর্ক আমার কার সাথে আমরা জানি, যদি এই যে cosec square A minus cot square A equal to one জানি না, তাহলে এখানে আমি কার মান বের করবো? কুসেক স্কোয়ার মাইনাস ওয়ান। তাহলে যদি এই যে কুসেক স্কোয়ার ওয়ান এই সাইডে বলে minus one equal to cot square A না, অর্থাৎ কুসেক স্কোয়ার মাইনাস ওয়ানের মান কত পেলাম আমরা? কট স্কোয়ার এ, অর্থাৎ কট স্কোয়ার এ। দেখো দিয়ে আমার প্রমাণ কি এটা আছে? প্রমাণ তো এটা না, প্রমাণ হল টু সেক স্কোয়ার থিটা, অর্থাৎ আমার এই কটটারে রূপান্তর করতে হবে two cos cosec square A, আর কট সমান কি জানি আমি? Cos square A by sine square A. 2 cosec square A sine square A by cos square A, 2 sine cosec কার বিপরীত? সাইনের কুসেক পরিবর্তে লিখতে পারি 1 by sine square A, sine square A by cos square A, sine sine বাদ 2 1 by cos square A, 2 sec square A equal to right hand side. সুতরাং left hand side equal to right hand side proved. P 13 থেকে 16 পর্যন্ত সেম ক্যালকুলেশন। যদি এই ম্যাথটা আমরা বুঝে থাকি, তাহলে 13 থেকে 16 পর্যন্ত ম্যাথগুলো সেম এইটার নিয়মে তুমি করে নাও। যদি আমার ক্লাসটা ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবা না। ধন্যবাদ সবাইকে।